শুভ সকাল বন্ধুরা, আজ মা বিপদনাশিনীর পুজো, আজ শনিবার। আমরা শনিবার দিন পুজোটা করেছি। সকাল সকাল স্নান সেরে পূজা মণ্ডপে আসলাম। আর দেখো মাকে আসনে বসিয়ে আলপনা দেওয়া হয়েছে। ঘট স্থাপন হয়নি, কারণ আমরা এখন যাব জল আনতে। পূজা জলটা আনলে তারপর ঘট বসানো হবে। আর সব কিছু রেডি করা হয়েছে, ঠাকুরমশাই আসবে। তো দেখো কোলা সাজানো হয়েছে, আর একে একে সব ব্রতীরাও আসছে সেজে গুজে। এই তো এসে পড়েছে সবাই। আর এই পুজোটা ভাইয়ের কাপড় পরে করা হয়, তো অনেকে পরেছে, অনেকে পরেনি, আমিও পরিনি, পরে পরবো পুজোতে যখন বসবো। এই তো উলুধ্বনি দিয়ে বেরিয়ে যাচ্ছি, জল আনতে যাচ্ছি আমরা সবাই মিলে, পূজার জলটা আনবো। তো আমরা যাবো হচ্ছে নীরমহলের ঘাটে, রোদিজলা থেকে পূজার জলটা আনবো। সবাই রোদিজলা থেকে জল নেয় পূজার, আমরাও যাচ্ছি। আর ঠাকুরও বিসর্জন করা হয় রোদিজলাতে। তো চলো আমাদের সঙ্গে চলো। আর যেতে যেতে উলুধ্বনি দিচ্ছি সবাই মিলে, খুব আনন্দ হচ্ছে। আর অনেকে রাস্তায় বেরিয়ে দেখছে, আমাদেরকে ভালো লাগছে। সবাই একত্রে পুজোটা করার আনন্দই আলাদা বন্ধুরা। তো কারা কারা এই পুজোটা করলে গো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো পূজার ভিডিও নেক্সটে আসবে। আজ জল ভরার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। ভিডিওটা দেখে অবশ্যই জানাবে কমেন্টে কেমন লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share দেবে, তাহলে মা বিপদনাশিনীর পুজোর প্রচার হবে, সবার মঙ্গল হবে। তো সংসারের মঙ্গলার্থে এবং ভাইয়ের মঙ্গলার্থে মা বিপদনাশিনীর পুজোটা প্রচার হয়েছে। তো সেই প্রচারেই আমরাও করছি, আরও দূর দূরান্তে প্রচার হোক। সংসারের মঙ্গলে, ভাইয়ের মঙ্গলে মা বিপদনাশিনীর পুজো হচ্ছে ত্রিপুরা রাজ্যের সব প্রান্তে প্রান্তে। তো বন্ধুরা খুব আনন্দ উল্লাসের সাথে মা বিপদনাশিনীর পুজোটা করেছি। আর মা চেয়েছেন বলে পুজোটা করা সম্ভব হয়েছে, মা না চাইলে হতো না। তো এসে পড়েছি, নীরমহলের দিকে যাচ্ছি। এই তো নীরমহলের গেট, আর এই যে ঘাটে নামলাম। সবাই আসছি সারিবদ্ধভাবে, বেশ ভালো লাগছে না বলো বন্ধুরা? তো আগে গঙ্গা মাকে মানানো হবে, তারপর জল নেওয়া হবে। তো দেখতে থাকো, খুব ভালো লাগছে বন্ধুরা। দেখো অনেকজন ব্রতী তো, দেখতে বেশ ভালো লাগছে। আমাকে দেখতে পেলে কি না জানাবে। তো গঙ্গা মাকে মানানো হচ্ছে, এখানে যা যা নিয়ম করার করা হচ্ছে। একজনে নেমে জলে, তারপর করছে, আমরা আছি পাশে। একে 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 দেখানো হচ্ছে নিয়মটা আর কি। তারপর কি করা হচ্ছে না হচ্ছে সবাই বলছে আর কি। শঙ্খধ্বনি দেওয়া হচ্ছে, গঙ্গা মাকে মিষ্টি দেওয়া হচ্ছে। ওই তো গঙ্গা মাকে মানানো হচ্ছে, একজনে করছে, আমরা সবাই ধরে আছি পাশে। তো মাকে মানানোর পর আমরা জল নিয়ে যাব।
এটা হচ্ছে রুদিজলা আর কি, নীরমহলের ঘাট। তোমাদের দেখাবো নির্মহলটা। আর চারিদিকে বৃষ্টির জলে একদম পরিপূর্ণ রুদিজলাটা। তো দেখো উলুধ্বনি দিয়ে জল নেওয়া হচ্ছে। মা যেন সবার মঙ্গল করে, শান্ত রাখে, এটাই কামনা। তো জল নেওয়া হয়েছে। এই দেখো বন্ধুরা, নির্মল আমাদের কাছ থেকে অনেক দূরে, আমরা আছি এক প্রান্তে, নির্মল আরেক প্রান্তে, দেখা যাচ্ছে কিনা ছোট্ট দেখা যাচ্ছে। আর দেখো নদী জলটা একদম বৃষ্টির জলে ভর্তি হয়ে আছে, চারিদিকে কি সুন্দর জলে ভর্তি। তো জল নেওয়া হয়ে গেছে বন্ধুরা পূজার, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। এই তো চলে আসলাম পূজা মণ্ডপে, কিছুক্ষণের মধ্যে পূজা শুরু হয়ে যাবে। আর পূজার ভিডিওটা অবশ্যই নেক্সটে দেবো, তোমরা আমার সাথে দেখো। আর যারা নতুন আছে ফলো দিয়ে পাশে থেকো, অবশ্যই পুজো ভিডিওটা দেবো যতটুকু পারি। তো বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো সবাই, পাশে থেকো সবাই, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে এই।